ভদ্রেশ্বর কোঅপারেটিভ মাঠে সম্পন্ন হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবকা বিকাশ সবকা সাথ অনুষ্ঠান। এই কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ, জেলা সম্পাদক দ্বয় সুরেশ সাউ, গোপাল উপাধ্যায় ও বিজেপি নেতা কর্মী ও সমর্থকরা। এখানে বিকলাঙ্গ রোগী ও যাদের শারীরিক সমস্যা রয়েছে তাদের চিকিৎসক পরীক্ষা করে যার যা প্রয়োজন রয়েছে তা লিখে দেন। তাদের শারীরিক অসুস্থতার কারণে আগামী দিনে তাদের হুইল চেয়ার, কানের মেশিন ইত্যাদি দেওয়া হবে বলেও জানানো হয় এদিন।
বিষয়টা আছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সবকা সাথ সবকা বিকাশ, সেই আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যবস্থাপনায়, আমাদের মাননীয় সাংসদ লকেট চ্যাটার্জির ব্যবস্থাপনায় এখানে দিব্যাঙ্গজন আর সিনিয়র সিটিজেন তাদের এই শিবিরটা আজকে তাদের ফিজিক্যাল যে অ্যাসেসমেন্ট, মেডিকেল অ্যাসেসমেন্ট, তাদের কি প্রয়োজন আছে, যেমন দিব্যাঙ্গদের পা, হাত, হুইল চেয়ার, যা যাবতীয় জিনিস যা ওনার দিব্যাঙ্গদের প্রয়োজন হয় সেটা, প্লাস সিনিয়র সিটিজেন যারা বর্ষিয়ান নেতা, বর্ষিয়ান যারা সাধারণ নাগরিক আছেন, সেই সিনিয়র সিটিজেনদের কানের হিয়ারিং এড, যদি দাঁত থাকে দাঁত, পুরো দাঁত, দুপাটি দাঁত বাঁধানো, চোখে চশমা, আমার গলাতে যে কে লাগে যে এটা, কোমরের বেল্ট, ওয়াকিং স্টিক, প্রয়োজন হলে প্রয়োজন হলে হুইল চেয়ার, এগুলো অ্যাসেসমেন্ট আগে করতে হয়।
এসব কবে দেওয়া হবে?
ডাক্তারবাবুর অ্যাসেসমেন্ট করে তারা সরকারিভাবে তারা তার লিখিত দিয়ে স্লিপ দেবেন, সেটা নিয়ে আবার একটা আয়োজন, নেক্সট একটা ডেট ঠিক করা হবে, সেদিনকে সকলকে বিতরণ করে দেওয়া হবে। আজকে অ্যাসেসমেন্ট কার কি প্রয়োজন।
আপনার নাম?
এ বিষয়ে বিজেপি নেতৃত্ব কি বললেন শুনবো।
আজকে প্রবীণ নাগরিকদের সম্মান প্রদান এবং দিব্যাঙ্গজনদের সরঞ্জাম বিতরণ শিবির হচ্ছে আমাদের কেন্দ্রীয় সরকারের যোজনা অনুসারে হুগলির সাংসদ আমাদের লকেটদির উদ্যোগে এখানে আমরা হুগলির সাতটা বিধানসভাতেই আমরা এই শিবির আয়োজন করেছি। তার অন্তর্গতভাবে আজকে শেষ চন্দননগর বিধানসভাতে হচ্ছে। এখানে
কত মানুষ আজকে পরিষেবা পাবে?
এই সকালেই যেভাবে আমরা এখানে মানুষের ঢল দেখতে পাচ্ছি, আমার তো মনে হচ্ছে আজকে সন্ধে পার হয়ে রাত হয়ে যাবে মানুষের ঢলে। মানুষের মধ্যে প্রচুর মানুষ এখানে বোঝা গেল যে পশ্চিমবাংলায় দীর্ঘদিন সরকার চলার পরেও প্রচুর মানুষ বঞ্চিত, তাদের সেবার প্রয়োজন এবং আমরা সৌভাগ্যবান যে তাদের কাছে আমরা এই সেবা পৌঁছানোর ব্যবস্থা করতে পারছি।
কি লোকসভা ভোটের জন্য হচ্ছে নাকি?
না, মানুষের সেবার জন্য লোকসভা বিধানসভা ভোটের তো কোনো ব্যাপার নেই, থাকে না। কেন্দ্রীয় সরকার প্রচুর প্রকল্প করেছে যে আজ পর্যন্ত মমতা ব্যানার্জি ভাবতে পর্যন্ত পারে। এখানে লোকসভা বিধানসভা আমরা ভোটকে কেন্দ্র করে সব কিছু করি না, আমরা ভোট ব্যাংক বানাই না, আমরা মানুষের সেবার জন্য আছি আর মানুষ সেই জন্যই আমাদেরকে ভোট দেয়।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।